ভিডিও শুরুতে তো আপনারা দেখতেই পারলেন একটা মোরগ বাঁধা ছিল, আম্মু পাঠায় দিছে, সো ওইটাই জব করে নিয়েছি। <laughs> জব বলতে জবাই করে নিয়েছি। তো মুরগিটা ছোট ছিল, কচি মুরগি, আর কচি মুরগি দেশি মুরগি শরীরের জন্য অনেক উপকার। সো জব জবাই করে নিয়েছি। আর আমি এবার আমি মাংসটাকে সুন্দর করে পরিষ্কার করে নিব। অনেক দিন হলো রান্নাবান্নার কোনো ভিডিওই ছাড়া হয় না, তা আজকে ভাবলাম তা ভাবলাম একটা রান্নার ভিডিও করি। আর আপনারা যদি ভিডিওতে ভালো রেসপন্স করেন ইনশাল্লাহ আমি প্রত্যেক দিন ডেইলি যে রান্নাবান্নাগুলো করি, ভর্তা ভাজি ঝোল মাংস যাই রান্না করি, আমি আপনাদের মাঝে শেয়ার করব। সো আমি পাঁচ থেকে ছয়বার মাংসটা নর্মাল পানি দিয়ে ফার্স্টে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি দেখতেছি ছোট ছোট লোম বা মাংসের ভিতর যে নোংরাগুলো লেগে থাকে এগুলো আমি একটা একটা করে মাংস থেকে পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ খাবারের জিনিস সবসময় পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। আর আপনারাও যে কোনো জিনিস রান্না করার আগে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। এই দেশি মুরগিটাই যদি ফার্মে পালিত হতো তবে এই মুরগিটার ওজন তিন থেকে চার কেজি হতো। তো মাংসটা আমার পরিষ্কার করে নেওয়া শেষ। এবার আমি লাস্টবার আর একটু পানি দিয়ে ধুয়ে বাটিতে উঠায় নিব। দেখেন কত পরিষ্কার আর স্বচ্ছ পানি বের হয়ে আসছে। তো আপনারাও এরকম করে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করবেন। আমি জানি আমার চাইতে আপনারা অনেক সুন্দরভাবে রান্না করেন, তো আমি যেটুকুই পারি যেভাবেই পারি আলহামদুলিল্লাহ। এখানে ছোট্ট একটা লোম ছিল যেটা আমি পরবর্তীতে নোটিস করছি, আর ওটা আমি পরিষ্কার করেও নিয়েছিলাম। তো এই যে আমার মাংসগুলো এতটুকু হয়েছে। এই জালি কুমড়াটা দিয়ে আজকে দেশি মুরগির মাংস রান্না হবে। আর দেশি মুরগির মাংস দিয়ে জালি কুমড়া রান্না করার জন্য এরকম ছোট সাইজেরই কুমড়া নেওয়া লাগে। সো এবার আমি এটা কেটে নিব। বিসমিল্লাহ। তো এবার আমি জালি কুমড়াটা কেটে নিব। আর মাংস দিয়ে বলুন মাছ দিয়ে বলুন, যে যেটা দিয়েই ইচ্ছা রান্না করতে পারে। আর সবসময় চেষ্টা করবেন কচি জালি কুমড়াটা নেওয়ার জন্য। আপনারা দেখতেই পারবেন যে কুমড়াটা কিন্তু খুব বড় বেশি না, আর এখানে বীজ তো এখনও হয়নি, মানে এত সুন্দর ছিল কুমড়াটা। তো এবার আমি এটা সুন্দর করে কেটে নিব। তো ফার্স্টে আমি চারটা ভাগে ভাগ করে নিচ্ছিলাম কাটার সুবিধার্থে। এটা যদি গরুর মাংস দিয়ে রান্না করা হতো তবে আমি কুমড়ার পিসগুলো একটু বড় করতাম, যেহেতু আমি মুরগির মাংস দিয়ে রান্না করব। আর আমি কুমড়াটা একটু ভাপিয়েও নিব।
সো সেক্ষেত্রে আমি কুমড়া পিসটা একটু ছোট ছোট করে নিব। কুমড়াটা কচি ছিল আর এত সুন্দর ছিল যে কাটতেও আমার অনেক ভালো লাগতেছিল। এটা কিন্তু আমাদের গাছের না, কুমড়াটা কেনা ছিল। আমাদের গ্রামেরই এক একজন মহিলা তার বাড়িতে কুমড়া গাছ লাগাইছিল, সো সেখান থেকে আমি নিয়ে আসছি। নিজে হাতে গাছ লাগিয়ে খাওয়ার মজাই আলাদা। আর আমরা যারা গ্রামে বাস করি, আমাদের সবচাইতে একটা মানে সুবিধা হলো কি, আমরা সবসময় ফ্রেশ বা টাটকা খাবারটাই খেতে পারি। শহরে যারা থাকে তাদের তো মানে গ্রাম থেকে সবজি ক্রয় করে ওখানে নিয়ে যায় ব্যাপারীগুলো। সো ওটা দেখা যায় যে বাসি হয়ে যায়। আর এখন তো সব কিছু সার দিয়েই তৈরি করা, সব কিছুই সারেই হয়। কিন্তু আমাদের গ্রামের মানুষরা যারা বাড়িতে খাওয়ার জন্য কোনো গাছ লাগায় তারা কোনো সার প্রয়োগ করে না, সার বলুন কীটনাশক বলুন কিচ্ছু না। জাস্ট বাড়িতে নর্মালি যারা রান্নার যে কাঠের ছাইগুলো হয় ওগুলো বা গোবর পানি এগুলো দিয়ে তারা গাছগুলো পরিচর্যা করে বড় করে তোলে। আর সেখানকার টাটকা সবজি বলুন, শাক বলুন, কুমড়া বলুন, যে মানে যেটাই সবজি হোক না কেন খাইতে তার স্বাদ অনেক দ্বিগুণ হয়। বাজার থেকে যদি আমি নর্মালি কুমড়াটা কিনে নিয়ে আসতাম এতটাও ভালো হতো না, কিন্তু উনি শুধুমাত্র গোবর পানি দিয়ে গাছটা লাগাইছে। আর মাশাআল্লাহ এত পরিমাণে কুমড়া ধরছে। সো আমার ওটা ভিডিও করা হয়নি। তো কথা বলতে বলতে সুন্দর করে কুমড়াটা আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এখানে কড়াইয়ে নর্মাল পানি দিয়ে আমি কুমড়াটাকে ভাপিয়ে নিব। আর এখানে একটাই কথা বলবো, দয়া করে কেউ আমার কড়াইটা দেখে বাজে মানে কমেন্ট করবেন না। সো এটা কিন্তু হচ্ছে ফ্রাই প্যান, আর ভিতরটা পুরোটা কালো কালারের ছিল, আর ধীরে ধীরে কালো কালারটা উঠে গেছে। চারপাশে যে কালোগুলো দেখতেছেন ওগুলোকে মোটেও নোংরা ভাববেন না, ওইটা কড়াইয়ের কালো অংশগুলো ছিল, রঙটা যেটা আস্তে আস্তে উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে না, উঠে চলে গেছে। তো একটু আছে। আর এটাতে রান্না করতে অনেক ভালো লাগে। কোন মাছ ভাজুন বা ডিম বলুন, যেটা ভাজি কিনা ভাজি করি, এখানে লাগার কোনো ভয় থাকে না, আর রান্নাটা অনেক সুন্দর হয়। সো এটার মায়া আমি ফেলতেও পারি না, এই জন্য কড়াইটা আমি নষ্ট করি না। তো পানিতে আমি কথা বলতে বলতে হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি কুমড়াগুলো দিয়ে নিব। কুমড়াগুলো দিয়ে আমি সুন্দর করে ভাপিয়ে নিব। কুমড়াগুলো ভাপাতে দিয়ে আমি বাকি যে আদার্স মশলাগুলো লাগে ওগুলো আমি প্রস্তুত করে নিব।
তো মশলা যাবতীয় যে মশলাগুলো আছে ব্লেন্ডারে তো গুঁড়া করেই নিব। শুধুমাত্র কাটাকাটির মধ্যে রয়েছে আদা, রসুন আর পেঁয়াজ। এগুলো এবার আমি সুন্দর করে কেটে নিয়ে তারপরে দেখা হচ্ছে। তো এখানে কুমড়াটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এটা নামিয়ে নিব। কুমড়াটা তো আমি ঢেলে ঠান্ডা করে নিয়েছি, আবারও কড়াইটা সুন্দর করে পরিষ্কার করে আমি উঠাই দিয়ে দিয়েছি। এবার রান্না করে নেওয়ার পালা। বন্ধুরা, খুব একটা বড় লোক না বা আমার অতটাও সামর্থ্য নাই যে আমি স্ট্যান্ড ইউজ করে ভিডিও করব বা একজন ভালো ক্যামেরাম্যান রাখব। আমার নিজের ফোনটার ক্যামেরাই ভালো না, ফোনটাও আমার অনেক পুরাতন আর ভিডিওগুলো ক্লিয়ার আসে না। সো এক হাত দিয়ে আমি রান্না করি, এক হাত দিয়ে ভিডিও করি, যার কারণে ভিডিওগুলো স্পষ্ট আসে না, অর্ধেক আসে তো অর্ধেক আসে না, অনেক কষ্ট। সো ইনশাল্লাহ যদি কখনো সফলতার মুখ দেখি, আমার ইচ্ছা আমি ভালো একটা ফোন নিব আর আমি ভিডিও করা যে সরঞ্জামগুলো ওগুলো কিনবো। আপনারা আমাকে দোয়া করবেন। অনেক আশা আছে বাট সামর্থ্য নাই। আর সামর্থ্য বলতে পরিবার, আমি কারো উপর জোর দিতে চাই না বা অন্যের টাকা দিয়ে জিনিস নিয়ে সেটা দিয়ে আমি ভিডিও করবো ওটা আমি চাই না, কাউকে আমি জোর দিতে চাই না। সো ইনশাল্লাহ যদি কখনো সফলতার মুখ পাই তো তাও আমার ছোটো ছোটো শখগুলো পূরণ করব। কথা বলতে বলতে যে কখন যে তেলটা গরম হয়ে গিয়েছে। সো এখানে আমি দারচিনি দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। আসলে আমি ভয়েসটা পরে দিচ্ছিলাম। রান্না করার সময় আমি শুধু রান্নাই না, যেহেতু আমি ফার্স্ট ফার্স্ট কাজ করি, এর পাশাপাশি আমি রান্না করি প্লাস আদার্স বাইরের কাজগুলোও করি, এজন্য ভয়েস দিতে আমার অনেক প্রবলেম হয়। আর এখানে আমি জিরা, আদা, রসুন, ধনিয়া, সাদা এলাচ, কালো এলাচ সব কিছু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। সো ওই পেস্টটাও আমি এখানে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে সুন্দর করে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের যে কাঁচা গন্ধটা আসছে ওইটা চলে যায়। রান্না আমার অনেক শখের একটা জিনিস, কিন্তু মনের ভিতর অনেক কথা আছে যেগুলো অনলাইনে আমি বলতে পারি না বা বলাটাও ঠিক না। সো আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিওগুলোতে রেসপন্স করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি এত কষ্ট করে ভিডিও করি শুধু আপনাদের জন্যই। তো আপনারা যদি আমাকে সাহায্য করেন ইনশাল্লাহ আমি একদিন সফল হব। শুধু আমি, আপনারা যে আমাকে সাপোর্ট করবেন এটা না, ফেসবুকে যারাই আমরা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার আছি, কন্টেন্ট বানাই, আমরা হয়তো বা এখনও কেউ মনিটাইজেশন পাইনি, টাকা পাই না, এই বলে যে আমরা একে অপরকে সাপোর্ট করব না এমন না। আমরা একে অপরকে সাহায্য করব, একে অপরের পাশে দাঁড়াবো, তবেই আমরা ইনশাল্লাহ একদিন সফলতার মুখ দেখতে পারবো। তো আমি এখানে হলুদ দিয়ে দিয়েছি, আর মরিচের গুঁড়োটাও আমি এখানে অ্যাড করে দিব। মরিচ আমি পেস্ট করিনি, কারণ আমার মরিচের গুঁড়ো অলরেডি কেনাই ছিল, সো ওইটাও আমি এখানে দিয়ে দিব। তো এবার দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি অল্প পরিমাণেই দিয়ে দিয়েছি, কারণ প্রচণ্ড ঝাল মরিচের গুঁড়াগুলো, যেহেতু মাংস আমার অল্প পরিমাণে, তো আমি এখানে ময় মশলা যেগুলোই দিয়েছি অল্প অল্প পরিমাণেই দিয়ে দিয়েছি। মাংসটা আমি কত সুন্দর করে কষাইছি আপনারা দেখতেই পারবেন। মাংস সরি মশলাটা আমি অনেক সুন্দর করে কষাইছি। আর এখানে দেখেন তেলটা উপরে ভেসে আসছে। অনেক দিন হলো আমি কোনো রান্নাবান্নার ভিডিও করি না, আর অনেক দিন পর আমি রান্নাবান্নার ভিডিও করছি, চেষ্টা করছি, এজন্য ভয়েস দিতে একটু প্রবলেম হচ্ছিল, মানে অভ্যাসটা চলে গিয়েছে। তো ভুল হলে আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এবার মাংসটা আমি এখানে মশলার সঙ্গে সুন্দর করে মেশায় নিব। এখানে একটু সময় নিয়ে সুন্দর করে মেশায় নিতে হবে। আর সবসময় কিন্তু সব কিছুর টেস্টটা তখনই আসে যখন জিনিসটা একটু সুন্দর করে কষানো হয়। তো আপনারাও চেষ্টা করবেন যে সুন্দর করে কষায় নেওয়ার জন্য। তো এবার আমি সুন্দর করে এটা মিশিয়ে নিয়েছি, এবারে একটুখানি ঢেকে দিয়ে দিব। তো ঢাকনাটা খুব আমি ঢেকে রেখেছিলাম প্লা মানে প্রায় তিন থেকে চার মিনিট পার হয়ে গিয়েছে। তো তেলটা উপরে ভেসে উঠছে, অলমোস্ট অনেকটাই কষানো হয়ে গিয়েছে। এর মাঝে আমি দু তিনবার মানে ঢাকনা খুলে খুলে দেখতেছিলাম তিন চার মিনিট পর পর। তো মাংসটা সুন্দর মতো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর ভিতর কুমড়াগুলো যেগুলো আমি ভাপায় রাখছিলাম ওগুলো অ্যাড করে দিব। মাংস কষানোর সময় কিন্তু কুমড়াগুলো অ্যাড করতে হয়। তো মাংসের সঙ্গে কুমড়াগুলো এবার আমি সুন্দর করে মিশিয়ে নিব।
আর কুমড়াটা এত পরিমাণে কচি ছিল যে সিদ্ধ করার পরে মনে হচ্ছিলো যে আমি মনে হয় পেঁপে ভাপিয়ে নিয়েছি। পেঁপে দিয়েও কিন্তু মুরগির মাংস রান্না করে যায়। আমি অন্য একটা সময় রান্না করে নিশ্চয় ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে সুন্দর করে পাঁচ থেকে ছয় মিনিট কষায় নিব। আর এখানেও কিন্তু মুরগির মাংসটা আমার অনেকটা পরিমাণে।